হ্যালো বন্ধুরা, নমস্কার। এই যে ভিডিওটা করেছিলাম সেদিন ছিল শনিবার। দেখো, এই শনিবার থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। প্রচুর না, কখনো কম কখনো বেশি, বৃষ্টিটা কিন্তু থামছেই না। এই শনিবার আমার ছিল নিরামিষ ডে, আর আজকেই আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। এই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই একটা সবজির বিরিয়ানি। বাড়িতেই যা যা সবজি ছিল সেইগুলো দেখো কেটে নিয়েছি, কেটে সেগুলো ভাজাও হয়ে গেছে। এরপর দেখো আমাদের চালও সিদ্ধ হয়ে গেছে। আর বিরিয়ানি করতে যা যা উপকরণ লাগে তাই সব নিয়ে নিয়েছি। আচ্ছা তোমরা বলো তো, এই রকম বৃষ্টি কার কার ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না, সারাদিন ধরে বৃষ্টি হওয়া, প্যাচ প্যাচে চারপাশ। যে দেখো বিরিয়ানিটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। জানি না আজকের এই বিরিয়ানিটা কেমন হবে, সবাই খাবে নাকি, তবুও মনে সাহস নিয়ে আজকের এই বিরিয়ানিটা আমি করে নিয়েছি। নিরামিষ বিরিয়ানি, মানে সবজির বিরিয়ানি। তোমরাই বলো দেখে কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।